ডাক্তার দীপু মনি, যিনি বাংলাদেশে অনেক বছর শিক্ষামন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করে, তার দায়িত্ব পালন অবস্থায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে দোজকে নিয়ে তিনি দাঁড় করিয়েছেন। আর এই শিক্ষা ব্যবস্থার অবনতির কারণে তিনি সমালোচিত হয়েছেন সব জায়গার সকল মানুষের কাছে, এমনকি অশিক্ষিত মানুষেরাও তার শিক্ষা ব্যবস্থার জন্য তার সমালোচনা করে থাকেন। কিছুদিন আগে বাংলাদেশ ছাত্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে ভারতে গেলেন, তার পরপরই সকল মন্ত্রীরা যখন দেশ ছেড়ে বাহিরে গেল, কিছু মন্ত্রীরা দেশ ছাড়তে পারেনি, তারা পালানোর কোনো সুযোগ পায়নি। তার মধ্যে অন্যতম হলেন ডাক্তার দীপু মনি, শিক্ষামন্ত্রী দীপু মনি। তিনি ষোলো দিন পালিয়ে থাকার পরে ধরা খেলেন প্রশাসনের হাতে। তাকে প্রশাসন নেওয়ার সময় জনগণের তোপের মুখে পড়েন তিনি। তোপের মুখে পড়ে কিল ঘুষিও অনেক খেয়েছেন শিক্ষামন্ত্রী দীপু মনি। মাথায় হেলমেট থাকার কারণে অনেকটা বেঁচে যান তিনি। তিনি দেওয়ালের কোনায় যেয়ে পরবর্তীতে কান্নায় ভেঙে পড়েন। এর জন্য ক্ষমতায় থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করতে হয় না, আর যারা এটা করছে ইতিহাসের পাতায় তারাই এটার পাপ ভোগ করেছে।